ঔষধ প্রশাসন অধিদপ্তর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সম্পূর্ণ প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ। দুই নম্বর প্রশ্ন, এক নম্বরে একটা মানে প্যারাগ্রাফ ছিল, দুই নম্বর থেকে শুরু করি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গ পরিবর্তন করা। সবলা সবল, দিনা দিন, চতুরা চতুর, মানে এখানে স্ত্রী লিঙ্গগুলো দেয়া আছে, পুংলিঙ্গ করতে হবে। মৃতা মৃত, আর দেবী হচ্ছে দেব। এই পাঁচটা ছিল লিঙ্গ পরিবর্তন করা। তারপরে শুদ্ধ বানানে লেখা, শুদ্ধ বানানে লিখুন, এর ছিল পাঁচ মার্ক। কল্যাণ, এখানে কল্যাণী যেটা বানান ছিল কল্যাণী, এটা হচ্ছে কল্যাণী, কল্যাণী বানান হচ্ছে ক লয়জ ফলাকার মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য দীর্ঘিকার। তারপরে ছিল নিরীক্ষণ, নিরীক্ষণের বানান শুদ্ধ বানান হচ্ছে দন্ত নয় নি রয় দীর্ঘিকার যুক্ত খ মধ্যন্য, এটা হচ্ছে নিরীক্ষণ। তারপরে পূজারি, পূজারি বানান প দীর্ঘকার দেখা যা র দীর্ঘকার, এটা হচ্ছে পূজারি, রসইটা ভুল বানান। সমর্পণ, সমর্পণের সঠিক বানান হচ্ছে দন্ত সম পয়রে মূর্ধন্য, এটা হচ্ছে সমর্পণ। আর ব্যথা বয়জে ফেলা থাকে ব্যথা, এই হচ্ছে শুদ্ধ বানায় লেখা তিন নম্বর প্রশ্ন। তারপরে চার নম্বর ছিল এক কথা প্রকাশ। ঘরের অভাব, এটা হচ্ছে হা ঘর, যেমন ভাতের অভাব হা ভাত, ঘরের অভাব হা ঘর। তাল জ্ঞান নেই যার, এটা হচ্ছে তালকানা। বেশি কথা বলে যে বাচাল। এই গোল করে পাখানো, এটা বিভিন্নভাবে দেয়া, সো এইটা অ্যান্সারটা নিতে পারিনি। তারপরে ঘোড়ার দেখাশোনা করে যে, এটা হচ্ছে বর, দেয়া আছে বর। দুই নম্বরে এখানে ইংরেজি ছিল, ইংরেজি অংশ মানে দ্বিতীয় নম্বর অংশ ইংরেজি, এখানে ফিল ইন the blank ছিল, প্রিপোজিশন অথবা আর্টিকেল বসানো। তার প্রথম প্রথমে বসবে কি এ নম্বরে কি দি, বিতে হচ্ছে আপ, আর সিতে হচ্ছে কি দি বসবে, ডিতে হচ্ছে ওয়ান, আর ইতে হচ্ছে ফ্রম। এটা হচ্ছে ওষুধ প্রশাসন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্নের সমাধান। তিন নম্বর এ নম্বর এখানে ছিল কিছু ফ্রেজ দেওয়া আছে, ইডিয়াম ফ্রেজ, এগুলোর সাহায্যে সেন্টেন্স মেকিং। প্রথম ফ্রেজ ছিল এস আচিলিস হিল, যেটা the weakness of mathematics is Achilles heel of Suman in examination, এটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করা, সেন্টেন্স মেকিং। তার বি নাম্বার ছিল বাই অ্যান্ড লার্জ, মানে মোস্টলি, মানে অধিকাংশ বা মোস্টলি যেটা। তারপরে mammals have by and large bigger brains than reptiles, অধিকাংশ বোঝায় কিন্তু সেই ধরনের কোনো কাজে আসে না, এমন একটা অর্থ বোঝাইতে বাই অ্যান্ড লার্জ ব্যবহার করা হয়। The mammals have by large bigger brains than reptiles. C নম্বরে ছিল কি সিন্ডাই, যেটা আনসার্টিন, সিন্ডাই মানে কি uncertain. The trial has been adjourned sine die, এখানে আনসার্টিন ব্যবহৃত হয়েছে সিন্ডাই। তারপরে ডি নম্বর প্রশ্ন হচ্ছে the cottage at the lake At the lake had become a real white elephant. এখানে হোয়াইট এলিফ্যান্ট মানে ভেরি কস্টলি, প্রশ্ন বেশি পরিমাণ ব্যয়বহুল যেটা। The cottage at the lake had become a real white elephant, এটা সেন্টেন্স মেকিং। এই নাম্বার ছিল কর্পোরাল পানিশমেন্ট নিয়ে, She doesn't go in for corporal punishment, এটা নিয়ে sentence making. She doesn't go in for corporal punishment. এগুলো সেকেন্ড তিন নম্বর কোশ্চেন। তারপরে চার নম্বর কোশ্চেন ছিল ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা the transfer the following sentence with the following directed in the bracket. ব্র্যাকেটের মধ্যে যা আছে ওইটাকে পরিবর্তন, ওই অনুযায়ী পরিবর্তন করতে হবে। তো এ নম্বর প্রশ্ন, The patient is too weak to walk. এখানে দেওয়া আছে নেগেটিভ, এখানে নেগেটিভ করতে হবে। The patient is too weak to walk. তো আমরা স্ট্রাকচার অনুযায়ী যদি নেগেটিভ করি, The patient is so weak that he can not walk, এটা হচ্ছে এখানে answer. The patient is so weak that he can not walk. B number ছিল The train is very tall, exclamatory sentence করতে হবে। How tall the train is, how tall the train is, the answer. C number বলছে Very few persons in the office are as healthy as he, এটা করতে হবে superlative degree, degree sense. He is one of the healthiest person in the office, answer আছে এটা। He is one of the healthiest person in the office. D নম্বর প্রশ্ন, Mamun said what a pity, indirect করতে হবে এটা। তাহলে Mamun exclaimed that it was a great pity, it was a great pity. Mamun exclaimed that it was a great pity. E নম্বর প্রশ্ন, Without studying well you can not be successful, এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে, complex sentence. If you without থাকলে আমরা if you দি করি, If you don't study well বা if you do not study well you can not be successful. এই গেল ই নম্বর। চার নম্বর শেষে এখানে পরবর্তী অংশ ছিল গণিতের। গণিতের তাহলে ওষুধ প্রশাসন অধিদপ্তরের গণিতের যে প্রশ্নটা, এক নম্বর ছিল এক মেট্রিক টন চাল চৌষট্টি জন শ্রমিকের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কি পরিমাণ চাল পাবে। খুব ইজি টাইপের প্রশ্ন, একবারে বেসিক লেভেলের প্রশ্ন। আমরা জানি এক মেট্রিক টন সমান কত, এক হাজার কেজি। আবার ব্রিটিশ অনুযায়ী এক মেট্রিক টন সমান লেখা আছে কোনো কোনো বইয়ে এক হাজার ষোলো। তো বেশিরভাগ ক্ষেত্রে এক হাজার কেজি ধরে, এক হাজার কেজি ধরে অঙ্কটা করা। এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। তাহলে চৌষট্টি জনের প্রত্যেকে চাল পাবে, তাহলে এক হাজার ভাগ চৌষট্টি ভাগ করলে হয় পনেরো দশমিক ছয় দুই পাঁচ, এখানে কত এই কেজি, পনেরো দশমিক ছয় দুই পাঁচ কেজি। তো এই গেল অ্যান্সার প্রত্যেকে চাল। এখন একটা সরল করা ছিল এ ভাগ থ্রি প্লাস এ ভাগ সিক্স মাইনাস থ্রি ভাগ এ, এখানে ভাগ হচ্ছে এইট।
এখানে সরল করলে মান কত হবে? থ্রি সিক্স এইটের লসাগু হচ্ছে কত? Twenty four. তো তিন দ্বারা ভাগ করলে কত হয়? এইট, তাহলে এইটে প্লাস সিক্স দ্বারা ভাগ করলে কত হয় এখানে ফোর, তাহলে ফোর এ মাইনাস এইট দ্বারা ভাগ করলে কত? থ্রি, তিন তিরিকে নাইনে। তো এখানে যোগ করলে হচ্ছে আট চার বারো থেকে নয় বাদ যাবে, থ্রি এ ভাগ টোয়েন্টি ফোর এ ভাগ এইট। তো এখানে ভাগ করলে এখানে মান পাওয়া যাচ্ছে কত? এ ভাগ এইট, এটা অ্যান্সার। এরপরে তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে যে একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন, চালের দাম কমে যাওয়ায় পনেরোশো টাকায় বিক্রয় করেন, তার কত ক্ষতি হলো? একেবারে বেসিক লেভেল লাভ ক্ষতি, এক ইজি টাইপের প্রশ্ন। তো এখানে দেখাই যাচ্ছে যে একজন দোকানদার পঞ্চাশ কেজি চালের বস্তা কিনছে ষোলোশো টাকায়, আবার বিক্রি করছে কত? পনেরোশো টাকায়। দেখা যাচ্ছে একশো টাকা ক্ষতি। এখানে শতকরা ক্ষতির কথা বলেনি, খালি বলছে ক্ষতি কত। তাহলে ক্ষতি হচ্ছে ষোলোশো বিয়োগ পনেরোশো সমান একশো টাকা, এটা অ্যান্সার। এখানে ক্ষতির পরিমাণ হচ্ছে একশো টাকা। এরপরে আমরা পরবর্তী অঙ্কে যাব। পরবর্তীতে কোনো অঙ্ক নেই, তিনটা অঙ্ক ছিল। এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন দেওয়া আছে, পনেরোটি ছিল সাধারণ জ্ঞানের প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নরকে? এটা হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নরের নাম হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। এটা গেল। তারপরে ঐতিহাসিক ছয় দফা কী ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করেন। কোন সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? বঙ্গবন্ধু টানেল, কর্ণফুলী নদীতে। বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। বাংলাদেশের প্রথম নারী স্পিকার হচ্ছে doctor Shirin Sharmin Chowdhury. D G D এর পুনরূপ কি? Directorate General of Drug Administration, Directorate General of Drug Administration. স্বাধীনতা যুদ্ধ চলাকালে বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। এটা গেল তাজউদ্দিন আহমেদ। আর জাতীয় জরুরি সেবা নম্বর হচ্ছে ট্রিপল নাইন বা তিনটা নয় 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 নয়শো নিরানব্বই। দশ নম্বর প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধকালে একমাত্র নৌ সেক্টর ছিল দশ নম্বর সেক্টর। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর। ইউক্রেনের রাজধানী নাম হচ্ছে কি? কিয়েভ। আর ওয়েস্টমিনস্টার অ্যাবে হচ্ছে কোথায়? ওয়েস্টমিনস্টার অ্যাবে হচ্ছে লন্ডন। লন্ডন কোন নদীতে অবস্থিত? এটা হচ্ছে টেমস। লন্ডন হচ্ছে টেমস নদীতে অবস্থিত। বাংলা সনেটের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই ছিল পনেরোটা প্রশ্ন সাধারণ জ্ঞান।